হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে জন্মেঞ্জয় সর্পযজ্ঞ প্ররোচনা। উতাঙ্ক উপাধ্যায়ের অনুজ্ঞা লাভান্তর তক্ষকের প্রতি জাতক্রোধ হইয়া তাহার প্রতিকার সংকল্পে হস্তিনাপুরে প্রস্থান করিল। উতাঙ্ক গুরুদেবের ওখান থেকে গৃহে ফিরে এলেন, কিন্তু তক্ষকের উপরে ওর খুব রাগ হলো। এই তক্ষকের উপরে রাগ হওয়াতে এর প্রতিকার সংকল্প করলেন যে এই তক্ষককে কিভাবে মারা যায়। এই চিন্তাভাবনা করে হস্তিনাপুরে গেলেন এবং অনতিকাল বিলম্বে তথায় উপস্থিত হইয়া রাজা জন্মেঞ্জয়ের সহিত সমাগত হইলেন। হস্তিনাপুরে গিয়ে রাজা জন্মেঞ্জয়ের সঙ্গে দেখা করলেন। তৎকালে মহারাজ জন্মেজয় আমত্যগণে পরিবৃত হইয়া বসিয়াছিলেন। জন্মেজয় রাজসভাতেই আছেন সবার সঙ্গে। উতাঙ্ক অবসর বুঝিয়া রাজা জন্মেঞ্জয়কে জন্মেজয়কে যথাবিধি আশীর্বাদ বিধানপূর্বক কহিলেন, মহারাজ, প্রকৃত কার্যে অনাস্থা করিয়া বালকের ন্যায় সামান্য কার্যে ব্যাপৃত রহিয়াছেন। তখন জন্মেজয়কে বললেন যে উতাঙ্ক, যে যেটা বৃহৎ কাজ, প্রকৃত কাজ যেটা, সেটা বাদ দিয়ে আপনি বালকের মতো কাজ করছেন। জন্মেজয় তাহাকে যথোচিত সৎকার করিয়া কহিলেন, হে দ্বিজোত্তম, আমি সুত নির্বিশেষে প্রজা পালন করিয়া ক্ষত্রিয় ধর্ম প্রতিপালন করিতেছে। বললেও যে আপনি কি বলছেন, আমি যথাসাধ্য চেষ্টা করে এবং খুব সুন্দরভাবে প্রজা পালন করিয়া ক্ষত্রিয় ধর্ম যেটা সেটা প্রতিপালন করছি। এক্ষণে আপনি কি নিমিত্ত আগমন করিয়াছেন আজ্ঞা করুন, আপনি কি জন্যে এসেছেন সেটা আমাকে বলুন। উতাঙ্ক কহিলেন, মহারাজ, আমি যে কার্যের নিমিত্ত আগমন করিয়াছি উহা আপনারই কর্তব্য কর্ম। বললেন, আমি যে জন্যে এসেছি সেটা আপনারই কর্ম, আপনার কাজ, সেই জন্যেই আমি এসেছি। দুরাত্মা তক্ষক আপনার পিতার প্রাণ হিংসা করিয়াছিল। বলল যে এই যে তক্ষক নাগ, এ আপনার পিতাকে মেরেছে, এক এক্ষণে তাহার প্রতিবিধান করুন, আপনি তার প্রতিশোধ নিন এখন। ওই অবশ্য কর্তব্যকর্মের অনুষ্ঠানকাল উপস্থিত হইয়াছে, এটা আপনার করণীয়, যেহেতু আপনার পিতাকে মেরেছে।
যেহেতু পরীক্ষিতকে তক্ষক দংশনে মৃত্যু হয়েছে, সেই কথা এখন জন্মেজয়কে স্মরণ করিয়ে দিল। অতএব হে মহারাজ, আপনি পিতৃবৈরী তক্ষকের সমুচিত ফল প্রদান করুন। অতএব আপনার পিতাকে যে মেরেছে তার প্রতিশোধ নিন এখন। সেই দুরাত্মা বিনা দোষে আপনার পিতাকে দংশন করিয়াছিল। আপনার পিতার দোষ ছিল না, তথাপিও সেই তক্ষক আপনার পিতাকে দংশন করেছিল। তাহাতেই তিনি বজ্রহত বৃক্ষের ন্যায় ভূতলে পতিত ও পঞ্চত্ব প্রাপ্ত হয়। বলদৃপ্ত পন্নগাধম তক্ষক বিনা অপরাধে আপনার পিতার প্রাণ সংহার করিয়া কি দুষ্কর্ম করিয়াছে একবার স্থির চিত্তে ভাবিয়া দেখুন। বিনা অপরাধে আপনার পিতাকে মেরেছে, কতটা দুষ্কর্ম করেছে। কাশ্যপ বিষ বিষ চিকিৎসা দ্বারা রাজর্ষি বংশরক্ষক দেবাতনুভব মহারাজ পরীক্ষিতের প্রাণ রক্ষা করিতে আসিতেছিলেন। মহর্ষি কাশ্যপ আসছিল যে পরীক্ষিতকে বাঁচানোর জন্য, যে তক্ষক যদি দংশন করে আমি বাঁচিয়ে দেব। পতিমধ্যে পাপাধম তক্ষক পরিচয় পাইয়া তাহাকে নিবৃত করে, কিন্তু পথের মধ্যে তক্ষক তার পরিচয় পেয়ে সব জেনে তাকে আসতে দেয়নি। অতএব মহারাজ, অবিলম্বে সর্পসত্রের অনুষ্ঠান করিয়া ওই পাপাত্মাকে প্রদীপ্ত হুতাশনে আহুতি প্রদান করুন। অতএব আপনি সর্পসত্র অনুষ্ঠান করুন, করে ওই পাপাত্মাকে ওই অগ্নিতে পুড়িয়ে মারুন। তাহা হইলে আপনার পিতার বৈরী নির্যাতন এবং আমারও অভীষ্ট সাধন হইবে, সন্দেহ নাই। তাতে এক কাজে দুই কাজ মিটবে। আপনার পিতার পিতার বৈরী নির্যাতন মানে আপনার পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে পারবেন, আর আমারও মনে মনে যেটা অভীষ্ট সেটাও সিদ্ধি লাভ হবে। মহারাজ, আমি গুরুদক্ষিণা আহরণ করিতে গিয়াছিলাম, ওই পাপিষ্ঠ পথিমধ্যে আমার কুণ্ড আমার যথেষ্ট বিঘ্ন অনুষ্ঠান করিয়াছিল। আমি গুরুদক্ষিণা দেব বলে কুণ্ডল আনতে গিয়েছিলাম, কিন্তু পথের মধ্যে ও আমাকে খুব কষ্ট দিয়েছে। রাজা জন্মেজয় তাহা শ্রবণ করিয়া তক্ষকের প্রতি অত্যন্ত কোপ বিশিষ্ট হইলেন। এত শোনা মাত্র তার রাগ হয়ে শুরু হয়ে গেল, যেমন ঘৃতে ঘৃত সংযোগে অগ্নি প্রজ্বলিত হইয়া ওঠে।
যেমন আগুনের মধ্যে আগুন আগুন নিভে যাচ্ছে, সেই সময় যদি ঘি ঢেলে দেওয়া হয় তাহলে কি পরিস্থিতি হয়, জন্মেজয়েরও সেই একই পরিস্থিতি তৈরি হলো। উতঙ্কের বাক্যে রাজার রোষানলও সেই রূপ উদ্দীপ্ত হইয়া উঠিল। রাজা তখন রাজা জন্মেজয় অতিশয় দুঃখিত হইয়া উতঙ্ক সমক্ষে পিতার স্বর্গপ্রাপ্তির নিমিত্ত স্বীয় আমাত্যবর্গকে বারংবার জিজ্ঞাসা করিতে লাগিলেন এবং উতঙ্ক মুখে পিতৃবধ বৃত্তান্ত শ্রবণ করিয়া অবধি শোকে ও দুঃখে নিতান্ত আক্রান্ত ও একান্ত অভিভূত হইলেন। খুব শোক করলেন। এটা পৌষ্য পর্বাধ্যায় সমাপ্ত। জন্মেজয়ের সর্পযজ্ঞ প্ররোচনা এটা এই পর্যন্তই। দেখি এর পরে কি আছে, পরের পার্টে দেখছি।